প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা মনে করে যে আসলে কন্যা সন্তান পিতামাতার বোঝা হয়, একটা কথা জেনে রাখবেন, সন্তান যত বৃদ্ধ হোক, সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, কখনো পিতামাতার বোঝা হয় না। এইটা আপনার প্রথম বুঝতে হবে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম একাধিকবার বলেছেন, আমি কন্যা সন্তানের পিতা, আমি কন্যা সন্তানের পিতা। আল্লাহ রসুল জীবদ্দশা একবারও বলেন নাই যে আমি ছেলে সন্তানের পিতা। যে আসলে মেয়েরা কিন্তু বাবার ভক্ত হয়। বাবার যদি ফ্যান ফলোয়ার দেখতে চান তাহলে মেয়েকে দেখতে পারেন যে আসলে বাবাকে কতটা ভালোবাসে একটা সন্তান। এই যে আমার সন্তান দেখতে পাচ্ছেন, সকাল থেকে সন্ধ্যা অবধি আমি যদি যাই কোনো সময়, সেই সময় আমার কোলে ওঠার জন্য আত্মহারা হয়ে থাকে, মাকে ভুলে যায় আমার কোলে থাকতে থাকতে। এটা আসলেই মেয়ে সন্তান দ্বারা সম্ভব। ছেলে সন্তান মায়ের ভক্ত, আর ছেলে সন্তান মায়ের ভক্ত, মেয়ে সন্তান বাবার ভক্ত, এটাই আসলে বাস্তব। আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তিনটা কন্যা সন্তান যার রয়েছে সে আমি নবীর সাথে জান্নাতে থাকতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। নবীর সাথে জান্নাতে থাকা যাইবে যদি তিনটা কন্যা সন্তান থাকে। তবে দিনের রাস্তায় চালাতে হবে, আল্লাহ রাস্তায় চালাতে হবে বিবাহের আগ পর্যন্ত, এবং ধার্মিক ইসলামিক ভালো আল্লাহওয়ালা জামাই দেখে যখন বিবাহ দিয়া দিবে, বাবার হক কিন্তু ওখানে আদায় হয়ে যাবে। তাহলে ওই পিতা নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। সর্বশেষ একটা কথা বলবো, সন্তান কখনো পিতা মাতার বোঝা হয় না, হোক ছেলে ছেলে সন্তান, হোক সে মেয়ে সন্তান, হোক প্রতিবন্ধী, যেরকম হোক না কেন, কালা ধলা অন্ধ যেরকম হোক, সন্তান কখনো পিতা মাতার কাছে বোঝা হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।